প্রচুর ফলন হয়। এখন আবার নতুন করে ফল সেট হচ্ছে, নতুন করে ফুল আসতেছে। এটা হচ্ছে বর্ষায় অস্ট্রেলিয়ানের কালার ভিতরে। তো বন্ধুরা, এই হচ্ছে অস্ট্রেলিয়ান, মোটামুটি লাল এখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ছাদ বাগানে একটি কমন ভ্যারাইটি অস্ট্রেলিয়ান, যেটা সচরাচর সকলের ছাদ বাগানে রয়েছে। আপনার 2007 সালে সম্ভবত জাতটি বাংলাদেশে এসেছিল রেনু আন্টির মাধ্যমে, তারপরে আমার এটা সংগ্রহ করা ছিল। তো এটাতে ফলন আলহামদুলিল্লাহ খারাপ না, প্রচুর ফলন হয়। এখন আবার নতুন করে ফল সেট হচ্ছে, নতুন করে ফুল আসতেছে। যেহেতু বর্ষার সিজন, এই এখন যে ফুল আসতেছে এটা শীতে পরিপক্ক হবে, আর এই এখন যে ফলগুলো আছে এগুলো শীতের আগে পরিপক্ক হবে। তো ভিতরে কালার দেখানোর জন্য বর্ষায় আমরা একটি ফল, এই যে এদিকে দেখেন প্রচুর আনার আছে অস্ট্রেলিয়ানে, দেখেন এইদিকে প্রচুর পরিমাণ আনার আছে, এই যে নতুন করে সেট হচ্ছে। তো আসলে বর্ষায় আনারের কালার কেমন হয় তার জন্য আমরা একটি আনার একটু কাটি, ছোট সাইজ যদিও, কারণ এই আনার পরিপক্ক হতে আরও মাস দুয়েকের উপরে সময় লাগার কথা। এটার বয়স সম্ভবত আপনার হচ্ছে 35 থেকে 40 দিনের মতো হবে। এটা হচ্ছে বর্ষায় অস্ট্রেলিয়ানের কালার, ভিতরে মোটামুটি লালই রয়েছে। তো আমরা এবার চিন্তা করেছি এখন বর্ষায় আমরা সমস্ত ফলের আপডেটগুলো যেভাবে দিলাম, আমরা শীতেও চেষ্টা করব সমস্ত জাতের আপডেটগুলো একইভাবে দেওয়ার জন্য। শীতের কালার কেমন আসে, শীতের মিষ্টতা কেমন আসে, সব কিছু মিলিয়ে। তো বন্ধুরা, এই হচ্ছে অস্ট্রেলিয়ান, মোটামুটি লাল এখন, শীতে একদম ডিপ খয়েরি হয়ে যাবে। বীজ নরম, মিষ্টতা মোটামুটি চলে আসছে, কিন্তু কষকষ একটা ভাব রয়েছে যেহেতু অপরিপক্ক। তো আসলে সবসময় আমার বাগানে আরিফুর আমির ভাই আসে, আজকেও এসেছেন। তো ভাই আপনি একটু টেস্ট করেন, অস্ট্রেলিয়ান ছোট্ট একটি আনার কাটা হয়েছে।
বীজ অনেক নরম, মিষ্টি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অস্ট্রেলিয়ানের শীতের আপডেট দিব যে কেমন কালার হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।